ঈদের ছুটি শেষ, এবার বাসায় ফেরার পালা। তো মা আসার সময় কি কি দিয়ে দিল সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং কি কি খাওয়ালো সেটাও শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই তো কচুর বড়াটা আমি আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম, সেই কাটাটা কিন্তু সুন্দর করে শেয়ার করতে পারিনি, কারণ আমি আমার মায়ের মতো এত পারফেক্টলি আসলে বড়াটা কাটতে পারি না। তো আমার মায়ের বড়া কাটাটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলেই কাটতে পারবেন, কারণ আমরা অনেকেই আলুর স্পাইরালটা তৈরি করতে পারি। যারা আলুটা এরকমভাবে কেটে নিতে পারেন তারা কিন্তু কচুটাকেও কেটে নিতে পারবেন। আর এই বড়াটা খেতে এত বেশি মজা হয় এবং মচমচে হয়, সেজন্য কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি যেহেতু এই কচুর বড়াটাকে অনেক বেশি পছন্দ করি সেজন্য সকালবেলায় মা এই কচুর বড়াটা তৈরি করছিল, সাথে আরও অনেক মজার মজার খাবার তৈরি করেছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে দেখেন আমরা বাসায় চলে আসবো। সকালবেলা কিন্তু আমি খুবই হালকা পাতলা খাবার খাই, তারপরেও মায়ের জন্য শুধুমাত্র খেতে হয়েছে। আর কি বলবো বলেন, মা তো মাই হয়। কারণ দেখা যায় কি যে মানে এত সকালবেলা এত এত আয়োজন করাটা আমার মায়ের জন্য অনেক বেশি কষ্টকর ছিল। তারপরেও কিন্তু আমি ঘুম থেকে উঠে দেখি মোটামুটি সব কিছুই অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, কারণ আমার যেহেতু সকালবেলা আসা হবে সেই জন্য। তো কচুর বড়াটা মা ভেজে নিচ্ছে, আর এদিকে একটু পুঁইশাক ভাজি করেছে, তারপর হচ্ছে গরুর মাংস ছিল, ডাল ছিল, কচুর লতি ছিল। কচুর লতির ক্লিপটা নিতে আমি আসলে ভুলে গিয়েছি। তো কি করব বলেন, আসলে বাবার বাড়িতে এত এত খাবার খেয়েছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সব কিছু কিন্তু শেয়ার করতে পারিনি, তার কারণ আমি আসলে ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি আপনাদেরকে বরাবরই বলে থাকি যে আসলে আমার ভিডিও ক্লিপগুলো আসলে নেওয়া হয় না বলেই কিন্তু শেয়ার করা হয় না। মা চালের রুটি খাইয়েছে, সব কিছুই খাইয়েছে, এবং এমনকি আমার শাশুড়ি মাও কিন্তু আসার সময় অনেক জিনিসপত্র দিয়েছিল, সেটা কিন্তু আমি আপনাদেরকে গত পর্বে দেখিয়েছিলাম। তালের শাঁস দিয়ে দিয়েছিল, প্লাস জাম দিয়ে দিয়েছিল, আম কাঁঠাল এগুলো দিতে চেয়েছিল, কারণ যেহেতু আম কাঁঠাল অনেক বেশি আমাদের বাসায় আছে, তো আমি কিন্তু আসার সময় নিয়ে আসিনি। তো সেই জন্য কিন্তু আমি শুধুমাত্র জাম আর তালের শাঁসটাই নিয়ে এসেছিলাম। এই দুইটা জিনিস আমাদের বাসায় নেই, তো সেই জন্য আমরাও খেয়েছি এবং আমার বাড়ির লোকজনও খেয়েছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর যেহেতু গরুর মাংসটা কোরবানির ঈদ, তো শাশুড়ি মা সব দিয়ে দিয়েছে এবং মাও দিয়ে দিয়েছে, সব মিলিয়ে দেখা গিয়েছে বস্তা ভর্তি মাংস হয়েছে। আর এইদিকে মা দুধ দিয়ে দিয়েছে, আর এই দুধগুলো মানে 10 লিটার দুধ এখানে আছে, কারণ খুব বেশি আনিনি, তার কারণ হচ্ছে ফ্রিজে বেশি দিন থাকলে কিন্তু দুধের টেস্ট থাকে না। তো এই দুধটা কিন্তু টেস্ট ভালো আছে মাশাআল্লাহ, কারণ এই দুধটা আমাদের এলাকায় পাওয়া যায় এবং দামেও খুব কম। তো সেই জন্য কিন্তু 10 লিটার দুধ আনিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে যেহেতু দুধটা পছন্দ করে। এবং কচুরলতি যখন রান্না করছিল তখন আমি মাকে বলছিলাম যে যেহেতু এই কচুরলতিটা বাছা আছে তো আমাকে একটু দিয়ে দাও, আমি বাসায় গিয়ে রান্না করবো অল্পই। তো সেই জন্য কিন্তু নিয়ে এসেছি। মা কিছু রান্না করেছে আর বাকিটা দিয়ে দিয়েছে। আর এদিকে বাসায় এসে আমি কী রান্না করবো সেই জন্য কিন্তু মা একটু মাংসের তরকারিও দিয়ে দিয়েছে, তারপর আচার দিয়েছে, এটা হচ্ছে আমসত্ত্ব, আর হচ্ছে এটা হচ্ছে জলপাইয়ের আচার। সব কিছুই সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ মা কিন্তু অনেক জিনিসপত্র দিয়েছে। তো আজকের ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।